আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন ভিউয়ার্সরা? আশা করি আল্লাহ তাবারাক ওয়া তাআলার অসীম কৃপায় নাবি পাকের ওসিলায় সকলে ভালো রয়েছে। আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ যে গ্যারান্টি সহ 7 দিনে বশীকরণ করা সম্ভব। জি, আপনি ঠিকই শুনেছেন। আপনি যদি আমার নিয়মে, আমার বলা নিয়মে, আমার কাছ থেকে অনুমতি নিয়ে, এজাজত নিয়ে যদি আপনি ভিডিওর কথা মোতাবেক আপনি কাজ করতে পারেন, ইনশাআল্লাহ 7 দিনে আপনি যাকে ইচ্ছা আপনি বশ করতে পারেন, আপনার নিজের আয়ত্তে আনতে পারেন, তাকে আকৃষ্ট করতে পারেন। তাই আপনাদেরকে বলতে চাই যে যিনারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, নতুন টিপস পাওয়ার জন্য আপনি চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে আমাদের ভিডিও ছাড়া মাত্র ভিডিওটি আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তাই বলতে চাই যে যারা অনেক ভিডিও দেখে প্রতারণা হয়েছেন, যারা অনেকজনকে টাকা দিয়ে প্রতারণা হয়েছেন, তাই আর প্রতারণা নয়, একবারে ডাইরেক্ট কাজ আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। ইসলামিক নিয়মে, ইসলামিক পদ্ধতিতে আপনি কিভাবে আপনার প্রিয় মানুষকে বশ করবেন, নিজের আয়ত্ত করবেন, নিজের প্রেমে আকৃষ্ট করবেন, আপনাদেরকে জানিয়ে দিই। তাই আপনাদেরকে জানানোর পূর্বে আপনাদেরকে বলতে চাই যে কাউকে নিজের আকৃষ্ট করার জন্য, কাউকে নিজের ভালোবাসাতে লিপ্ত করার জন্য কিছু সারাইত আছে, শর্তনামা আছে, যেগুলো যদি আপনি পালন না করেন আর যদি ডাইরেক্ট কাজ করেন তাহলে কিন্তু কাজ হবে না। যেমন প্রথমত আমার কাছে এজাজত নিতে হবে, আর এজাজত নেওয়ার জন্য আপনাদের করণীয় হবে সুন্দর করে একটি কমেন্ট করা, এবং কমেন্টে যদি আপনাদের মেসেজের কমেন্টে রিপ্লাই লাভ চিহ্ন রিয়াক্ট দেওয়া থাকে তাহলে জানবেন যে আমি অনুমতি দিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তারপর আপনাকে বলি যে যাকে আপনি বশ করতে চাইছেন তাকে কি আপনি কোনোদিন বলেছেন যে তোমাকে আমি ভালোবাসি বা আপনাকে আমি ভালোবাসি? এই কথা যদি আপনি না বলে থাকেন, আপনি নিজে বা কারো দ্বারাতে যদি না বলেন, তাহলে কিন্তু কাজ হবে না। জানানো জরুরি, সে যেন আপনাকে চেনে, আপনি জানে তাকে চেনেন, ভালোভাবে একে অপরকে চেনা জানা হতে হবে। নচেত আমি এখানে বসে আমেরিকানের কাউকে যদি বশ করতে চাই তাহলে হবে? জি হবে না। তাহলে বশ করার জন্য শর্তনামা হলো সে যেন আপনাকে চিনে, তার মায়ের নাম লাগবে। আপনাকে যেই নিয়মটা আমি দিচ্ছি, আর সময় অযথা নষ্ট না করে একবারে মূল ভিডিও পয়েন্টে চলে যাচ্ছি। আপনার করণীয় কাজ হবে পবিত্র জুমার দিনে, অর্থাৎ শুক্রবারের দিনে আপনি সকাল ফজরের পর থেকে নিয়ে 9টার আগা পর্যন্ত লিখতে পারেন, বা মাগরিবের নামাজের পর থেকে নিয়ে ঈশার নামাজের আগা পর্যন্ত সময় আপনি লিখতে পারেন। জাফরান কালি দিয়ে যদি লিখতে পারেন তাহলে খুব ভালো হয়। যদি জাফরান কালি দিয়ে না লিখতেও পারেন তাহলে অবশ্যই লাল কালি কলম ব্যবহার করবেন, লাল কালি কলম দিয়ে লিখবেন। তো লিখার জন্য সর্বপ্রথমে নিয়ম হলো যে আপনি 2 রাকাত নফল নামাজ পড়বেন। 2 রাকাত নফল নামাজ পড়ার পরে আপনি সেই জায়নামাজের উপরই বসে দোয়াটা লিখবেন। তার পূর্বে আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করবেন যে আল্লাহ, আমি যে আশা যে নিয়াতে আজকে আমি যে কাজটা করতে চলেছি ইনশাআল্লাহ যেন আমার এই কাজটা সম্পূর্ণ হয়। এই কাজটি আপনি করবেন, দোয়াটা করলেন, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া ফারিয়াদ হয়ে গেল। এবার আপনি একটা একটা করে দোয়া আপনি লিখতে শুরু করবেন। যেমন শনিবারের দোয়া, রবিবারের দোয়া, সোমবারের দোয়া, মঙ্গলবারের দোয়া, বুধবারের দোয়া, বৃহস্পতিবারের দোয়া, শুক্রবারের দোয়া। এভাবে কিন্তু আপনি একটা একটা করে লিখতে শুরু করবেন। আর প্রত্যেকটি নকশার নিচে নিজের নাম, বিন, পিতার নাম, তারপর আলী হুব বা আল হুব আপনি লিখবেন, তারপর মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। এইভাবে লিখে আপনি ইনশাআল্লাহ তাআলা কাজ করবেন, দেখবেন আপনার কাজটা খুব ফলদায়ক হবে। তাই আপনাকে আমি মোবাইলের স্ক্রিনে আমার মোবাইল নাম্বার সহ এবং দেখুন আমি পরস্পর সাজিয়ে দিচ্ছি শনিবারের, রবিবারের, সোমবারের, মঙ্গলবারের, বুধবারের, বৃহস্পতিবারের, শুক্রবারের। এভাবে 7 দিনে 7টি নকশাকে আপনি রাত্রিবেলাতে ঘুমানোর পূর্বে আপনি নিজ গেহে বা নিজের ঘরে বা অন্য কোনো জায়গাতে আপনি সেটাকে জ্বালাতে পারেন। সেটা জ্বালানোর জন্য ভালোভাবে কাজ করার নিয়ম হলো কি যে আপনি একটি সুগন্ধি তেল ব্যবহার করবেন, সেটাতে সুগন্ধি তেল লাগিয়ে দেবেন। সুগন্ধি তেল যদি না পান সেটাতে আতর লাগিয়ে দেবেন। আতরও যদি না পান তাহলে সরিষার তেলে কাগজটিকে ডুবিয়ে দিয়ে আপনি কাগজটিকে জ্বালাবেন আর মনে মনে আপনি আল্লাহ তাবারক ওয়া তাআলাকে বলবেন যে আল্লাহ, আমার মহাব্বাত যেন তার অন্তর কেঁপে যায়, আমার অন্তরে যেই রকম ওর প্রতি মহাব্বত আছে, আল্লাহ এই মেয়ের অমকের মেয়ে অমক, তুমি আমার মহাব্বত তার অন্তরে তুমি দিয়ে দাও। এভাবে বলে মনে মনে বলতে থাকবেন আর কাগজটিকে পোড়াতে থাকবেন। এভাবে একটা একটা করে শনিবার, রোববার, সোমবার, মঙ্গলবার এভাবে একটা একটা করে এক সপ্তাহ জ্বালান। 7 দিনে ইনশাল্লাহ সে যেখানে থাকুক না কেন আপনার কাছে আসার জন্য পাগল হয়ে যাবে, ব্যাকুল হয়ে যাবে ইনশাল্লাহ। এভাবে আপনার আমলটা করবেন অবশ্যই, আর আমার কাছ থেকে ইজাজত নিয়ে নেবেন। আবারও বলি, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।